দাঁড়া, এই লাইনটা হয়ে যাক, তো তোদেরকে এর পেছনে দিয়ে দেবো।
বিদ্যা ও সঙ্গীতের আরাধ্যা দেবী সরস্বতী দেবীর আরাধনায় আজকে আমরা প্রত্যেকে নিমজ্জিত এবং আজকের এই বিশেষ দিনে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী তিথিতে নবাবহাটের গোদা তালপুকুর অঞ্চলে আমার পাঠশালা প্রাঙ্গণে প্রায় আশি জন মানুষের মধ্যে সরস্বতী পূজা উপলক্ষে খিচুড়ি, আলুর দম, চাটনি, বোঁদে সহযোগে এবং পাঁপড় সহযোগে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল। সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে আজকে আমার পাঠশালার যে ষাটজন বাচ্চা এবং তাদের অভিভাবকরা সকলে আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন এবং আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন মাননীয় জুয়েলবাবু এবং সেই সঙ্গে কালীশঙ্করবাবু, তপনবাবু এবং আমাদের অতনুবাবু। সকলের সম্মিলিত প্রয়াসে আমার পাঠশালার উদ্যোগে আজকের এই শুভ বসন্ত পঞ্চমী উপলক্ষে আজকের এই বিশেষ দিনে, পবিত্র দিনে আমরা আজকের এই বাচ্চাদের নিয়ে এবং তাদের অভিভাবকদের নিয়ে সরস্বতী পূজা উপলক্ষে মধ্যাহ্ন ভোজনের যে আয়োজন করেছিলাম সেটি সুসম্পন্ন হলো। এর জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে আমরা শুভ সরস্বতী পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাই। অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক। সেই সঙ্গে আমাদের সমস্ত সদস্যরা, সহসভাপতি এবং সহ সম্পাদকরা সকলেই উপস্থিত আছেন। সকলের সম্মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হল।